বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ আমরা এমন একটি বাস্তবতা নিয়ে কথা বলবো যা আমাদের সমাজ ও দেশের ভবিষ্যৎ নির্ধারণে গুরুত্বপূর্ণ। বাংলাদেশে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার দেশ পরিচালনা করছে, কিন্তু রাজনৈতিক দলগুলো ভোটের দাবি নিয়ে ব্যস্ত। অথচ দেশের সংস্কার ও ন্যায় বিচারের বিষয়ে তাদের কার্যক্রম কোনো ভূমিকা নেই। ইসলামের আলোকে আমরা এই পরিস্থিতি কীভাবে দেখতে পারি, চলুন আলোচনা করি। বর্তমান রাজনৈতিক বাস্তবতা। বাংলাদেশে এখন যে পরিস্থিতি চলছে তা শুধু ক্ষমতার লড়াইয়ের চিত্র তুলে ধরে। জনগণের কল্যাণের পরিবর্তে দলগুলো একে অপরকে অপবাদ দিচ্ছে, নিজেদের স্বার্থ রক্ষায় ব্যস্ত। অথচ ইসলাম আমাদের যে শিক্ষা দেয় তা হলো নেতৃত্ব মানে আমানত আর ক্ষমতা মানে দায়িত্ব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের প্রত্যেকে দায়িত্বশীল, প্রত্যেকে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। তাহলে প্রশ্ন হলো, আজকে নেতারা কি সত্যি জনগণের দায়িত্ব পালন করছে, নাকি ক্ষমতার লোভে জাতিকে বিভ্রান্ত করছে? ইসলামের ন্যায় বিচার ও নেতৃত্বের মূলনীতি। ইসলামের নেতৃত্ব কোনো বিশেষ শ্রেণীর জন্য নয়, বরং যোগ্য ও সৎ আল্লাহভীরু ব্যক্তিরাই নেতৃত্বের জন্য উপযুক্ত। কুরআনে আল্লাহ বলেন, নিশ্চয় আল্লাহ তোমাদের নির্দেশ দেন যে তোমরা আমানত তাদের হাতে অর্পণ করো যারা উপযুক্ত। সূরা নিসা আয়াত 58। আজ যদি আমাদের নেতারা সত্যি ইসলাম অনুসারে চলত, তবে তারা জনগণের সমস্যা সমাধান করত, ন্যায় বিচার প্রতিষ্ঠা করত এবং জনগণকে বিভক্ত না করে ঐক্যবদ্ধ করত। ছাত্র সমাজের ভূমিকা ও করণীয়। ইতিহাস সাক্ষী, পরিবর্তনের ক্ষেত্রে ছাত্র সমাজ সবসময় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। কিন্তু প্রশ্ন হলো, আজকে ছাত্র সমাজ কি সত্যিকার অর্থে দেশ ও ইসলামের জন্য কাজ করছে, নাকি কিছু রাজনৈতিক দলের হাতিয়ার হিসেবে ব্যবহৃত হচ্ছে? ইসলামে আন্দোলন ও প্রতিবাদের কিছু নীতিমালা রয়েছে। ন্যায়ের পক্ষে দাঁড়ানো, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা ইমানের অংশ। অরাজকতা সৃষ্টি না করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফিতনা সৃষ্টি করা হত্যা করার চেয়েও ভয়ঙ্কর। সত্যের পথে ধৈর্য ধরুন। ইসলাম আমাদের শেখায় ধৈর্য ও শান্তিপূর্ণ উপায়ে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে। সুতরাং ছাত্র সমাজকে শুধু রাজনৈতিক হাতিয়ার না হয়ে প্রকৃত শিক্ষার আলোয় দেশ গড়ার কাজে আত্মনিয়োগ করতে হবে। সমাধান ও করণীয়। নৈতিক ও যোগ্য নেতৃত্ব নির্বাচন। ভোট ও ক্ষমতার লড়াইয়ের আগে সৎ ও যোগ্য ব্যক্তিদের নেতৃত্বে আনা জরুরি। ইসলামের শিক্ষা গ্রহণ করা। কুরআন ও হাদিসের আলোকে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে। ঐক্যবদ্ধ সমাজ গঠন। দলীয় বিভক্ত নয়, বরং মুসলিম উম্মাহ হিসেবে ঐক্যবদ্ধ হতে হবে। শিক্ষিত ও সচেতন হওয়া। অন্ধ অনুসরণ নয়, বরং সঠিক তথ্য ও জ্ঞান অর্জন করা জরুরি। প্রিয় দর্শক, ইসলাম কখনো অন্যায়কে প্রশ্রয় দেয় না, বরং সত্য ও ন্যায়ের পক্ষে দাঁড়াতে শেখায়। আমাদের উচিত অন্ধ রাজনৈতিক অনুসরণ না করে ন্যায় বিচার ও ইসলামের সঠিক দৃষ্টিভঙ্গি গ্রহণ করা। আল্লাহ আমাদের সত্য ও ন্যায়ের পথে পরিচালনা করুন।